ওরা কি করবে? ওদের তো কিছু করার ভাষা নাই। কারণ আমি কি বলবো, আমার আর কিছু বলার নাই।
আন্টি, একটু বলবেন যে এই যে এত নাম্বার পেয়েও যারা হচ্ছে চান্স পাচ্ছে না, এই যে নিউজ হচ্ছে চারিদিকে, এরকম যদি হইতেই থাকে তাহলে সাধারণ পরবর্তীতে যারা এই মেডিকেলে পরীক্ষা দিবে বা দিতে ইচ্ছুক তারা কি আছে এই হারাবে কিনা, আগ্রহ হারাবে কিনা পড়াশোনার প্রতি?
অবশ্যই আগ্রহ হারাবে। আগ্রহ হারাবে কি, আগ্রহ হারিয়ে ফেলতেছে বাচ্চারা। তারা যে এক একটা জিনিস যে মেধা দিয়ে যারা যে একটা কিছু করবে, সেই করার তাদের উৎসাহ মনোবল আমি দেখতেছি ভেঙে যাচ্ছে। কারণ আমার ঘরেই ভেঙে যাচ্ছে, এরকম হাজার হাজার লাখো লাখো ঘরেই ভেঙে যাচ্ছে। কারণ
একটু বলবেন যে আপনি বলছিলেন আপনার ঘরেও পড়াশোনার আগ্রহ কমে আচ্ছা ভেঙে যাচ্ছে, কি হয়েছে, মানে কি বলছে এই রেজাল্টটা পাওয়ার পরে কি বলছে?
ও বাসায় এসে মার্ক না মিলাইছে। আমার ও যখন এসএসসি পরীক্ষা দিয়েছে তখন যেটা বলছে রেজাল্ট সেটা হয়েছে, যখন এইচএসসি পরীক্ষা দিয়েছে তখন যেটা, কারণ ও তো লেখাপড়া করে, ও তো বুঝে। তারপর আমার কথা কি ওইগুলো যাক, কিন্তু এবার যে আইসা পরীক্ষা দিছে ও 80-90 মতন, 90 অ্যান্সার দিয়ে আসছে, প্রায় 80+ পাওয়ার কথা, সেখানে যে নাম্বার পাইছে আমার সেই নাম্বারগুলো যে আমি বলবো সে আমার ভাষা নেই। কারণ ও এখন বলে যে না আমি আর মেডিকেল পড়বোই না, মানে আমি আর ওই বই ধরবো না, আক্ষেপ থেকে বলে বলে ফেলছে।
মানে আক্ষেপ থেকে বলে।
তাহলে এদের ভবিষ্যৎটা কি?
এদের ভবিষ্যৎটা আল্লাহ জানে, আর এই বর্তমান যারা দেশ চালাচ্ছে তারা জানে। আমি জানি না এদের ভবিষ্যৎ কি হবে। কিন্তু আমার লক্ষ লক্ষ টাকা গেছে এই একটা টিউশন করেছি, কারণ অনেক মায়েরা আছে কিস্তি উড়িয়ে টাকা, বাচ্চাদের লেখাপড়ার স্বপ্ন দেখে যে তার বাচ্চা যোগ্যতা অনুসারে তারা স্বপ্ন দেখে যে আমার বাচ্চা পারবে, কিন্তু আমাদের তো বাচ্চারা পারলে তো তাদের সুযোগ দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে।
আচ্ছা, বিভিন্ন সময় আমরা হচ্ছে দেখে ভুল চিকিৎসায় ডক্টর মারা যাচ্ছে রোগী, এই কোঠার যারা ভর্তি হচ্ছে এই কারণে কিনা আপনি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই 100 বার। তাদের তো সেটা তো 40 পেয়ে মেডিকেলে চান্স পায়, যারা 70 পাইছে 72 পাইছে তারা চান্স পায় না। তাহলে ওদের কোয়ালিটি কি তারা হবে? কখনো হবে না, জীবনে হবে না। এই জন্য এখনো মাথায় মানে আমরা বলতে পারি অনেক বড় বড় কথা যে আমরা এটা পারলাম না ওটা পারলাম না, আর আমাদের পারার তো সুযোগ দেওয়া হয় না, পারবে কিভাবে? ওদের তো পারার সুযোগ দেওয়া হয় না, এই জন্য ওরা পারে না। কিন্তু ওদের পারার যদি সুযোগ দেয় তাহলে ওরা অনেক কিছু করতে পারে।
এই যে নতুন গণ একটি আন্দোলন হলো, শত শত স্টুডেন্ট মারা গেল, হাজার হাজার স্টুডেন্ট আহত, এখনো হসপিটালে বসে কাতরাচ্ছে। এখন এই নতুন বাংলাদেশে এসে এইটা আশা করছেন কিনা যে কোঠার জন্য বাদ পড়বে আমার
কখনো না। আমরা একটা মানে যখন আমরা স্বাধীন হয়েছি তখন ভাবছি যে আমাদের মাথার উপরে বিশাল একটা মানে মানুষের অত্যাচার, এই দুর্নীতি সব সরে গেছে, কিন্তু এখন দেখি না যে যেরকম তো সেরকম আছে, তার চেয়ে আর বেশি হচ্ছে, তার চেয়ে আর বেশি। এটা তো আমাদের কল্পনার কথা করারই কথা না যে বাচ্চারা আবার আন্দোলনে নামবে, কোনো বিষয় নামবে কোঠা, তাও আবার এই কোঠার জন্য, যে কোঠার জন্য আমাদের আবু সাইদ মারা গেল, যে কোঠার জন্য মুগ্ধ মারা গেল, যে কোঠার জন্য আমার সন্তান গুলি খেয়েছে, বুলেট খেয়েছে।
তা কোঠার জন্য যে।